আপনি কি জানেন বর্ধমান জেলার কালনা অঞ্চলে অবস্থিত এমন এক মন্দিরের কথা, যে মন্দিরে সন্ধ্যার পর মানুষের প্রবেশ নিষেধ? কেন এমন নিষেধাজ্ঞা? তবে কি আজও এই মন্দিরে ঘটে চলেছে দৈবিক বা অলৌকিক কিছু ঘটনা? সম্পূর্ণ জানতে আমার ভিডিওটি পুরো দেখুন এবং আমার চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করুন।
নমস্কার, বেরিয়ে পড়েছি আজকে অজানার এক সন্ধানে। আজকে আমাদের গন্তব্য হলো বইচি, আর সঙ্গে আছে আমাদের অলোক দেশমুখ দাদা, অর্থাৎ আমরা সবাই মিলে ভালোবেসে ডাকি খোকাদা। খোকাদা আজকে আমার সফর সঙ্গী। এই কারণেই খোকাদা একটু মন্দির টন্দির ঘুরতে ভালোবাসে, তাই খোকাদাকে নিলাম আজকে আমার এই সফর সঙ্গী হিসেবে। তো চলুন, দেখা হচ্ছে আজকে আমাদের যেখানে গন্তব্য সেই বইচিতে। অনেক কষ্টে আমরা এখন বইচি স্টেশনে। ভেবেছিলাম 11টার মধ্যে ঢুকে যাব বইচি, কিন্তু ট্রেনে এত সমস্যা থাকায় যাওয়া হয়ে উঠলো না তাড়াতাড়ি। তো এখন আমরা বইচি স্টেশনে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। এই যে বইচি রেল, যেটা টিকিট কাউন্টার আপনারা দেখতে পাচ্ছেন, বইচি টিকিট কাউন্টার। আপনারা ঠিক এই ফ্লাইওভারটার উপর দিয়ে টিকিট কাউন্টারের বাইরে টোটোর কাছে দেখা হচ্ছে। বইচি স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো রিজার্ভ করেছি। মোটামুটি টোটোটা 200 টাকা ভাড়া বলেছিল, তো আমরা এদিক ওদিক করে সেটা 150 টাকা এসছে। তো আমি আর খোকাদা এখন বেরিয়ে পড়েছি, একটু তাড়াতাড়ি রয়েছে যেহেতু আমাদের ট্রেনটা লেট করেছে আসতে, তাই আমাদের যেতে হবে একটু তাড়াতাড়ি জন্য আমরা টোটো রিজার্ভ করে নিলাম, আরও অপেক্ষা করলাম না। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে মন্দিরে।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের ফেসবুক বন্ধু আর কে, আর আমি আজকে এসে গেছি এক অজানার খোঁজে। আর অজানার খোঁজ করতে করতে আমি চলে এসেছি ঠিক বৃন্দাবন নিরুধামে। মানুষের যেমন 6টার পর প্রবেশ নিষেধ, ঠিক তেমনই এক মন্দিরে যেখানে সন্ধ্যা হলেই মানুষের প্রবেশ নিষেধ। কেন প্রবেশ নিষেধ আজকে জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ তথ্যটি জানতে হলে আমার ভিডিওটা এবং আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করুন এবং পুরো ভিডিওটি লক্ষ্য করুন।
এই মন্দিরের গর্ভগৃহের আগে রয়েছে বিশাল একটি সুসজ্জিত নাট মন্দির। নাট মন্দিরে প্রবেশের আগে সাদা টাইলস দিয়ে মোড়া সুসজ্জিত তুলসী মঞ্চ, যার সামনে রয়েছে ভক্তবৃন্দদের ধূপ ও মোমবাতি জ্বালানোর জন্য একটি নির্দিষ্ট স্ট্যান্ড। নাট মন্দির পেরিয়ে সামনে 3 ফুট উঁচু 3 খিলান বিশিষ্ট দালান সমেত
রাখাল রাজা ভগবানের গর্ভগৃহ, যেখানে বিরাজ করছেন ভগবান রাখাল রাজা অপূর্ব সুন্দর রাজবেশে। আমরা এখন দর্শন করছি ভগবান রাখাল রাজার। ভগবান শ্রীকৃষ্ণ রাখাল রূপে বাঁ হাতে ক্ষীরের নাড়ু আর ডান হাতে লাঠি, গাত্রবর্ণ আকাশের মতো নীল, চরণ দুটি লাল পদ্মের মতো, আলতা মাখা পায়ের দুই পাশে দুটি গাভী দাঁড়িয়ে আছে। এখানে রাখাল রাজ গোপীনাথ এবং ভগবান নারায়ণের নিত্য সেবা হয়। নাট মন্দিরে এক একটি স্তম্ভের উপর শ্রীকৃষ্ণের বাল্যকালের কিছু দুর্লভ কাহিনী চিত্রর মাধ্যমে তুলে ধরা হয়েছে, যা নাট মন্দিরের শোভা শতগুণ বাড়িয়ে তুলেছে। এই মন্দিরটি নির্মাণের রয়েছে একটি ইতিহাস, চলুন আপনাদের সংক্ষেপে শোনাই। জনশ্রুতি পটবার জমিদার গোপাল দাস শিকারে বেরিয়ে এই এলাকার গভীর জঙ্গলে তাঁবু ফেলেন। ঠিক এমন জঙ্গলে তিনি শঙ্খধ্বনি ও কাসর ঘণ্টার আওয়াজ শোনেন। তিনি সেই আওয়াজ অনুসরণ করতে করতে একটি পর্ণকুটিতে উপস্থিত হয়ে দেখেন একজন ব্রাহ্মণ কৃষ্ণের পূজা করছেন। গভীর জঙ্গলের এই দৃশ্য দেখে তিনি অবাক হয়ে যান। এদিকে ব্রাহ্মণ গোপাল দাসকে দেখেও অবাক হয়ে যান। তিনি গোপাল দাসকে প্রশ্ন করে জানতে চান এখানে আসার কারণ। এরপর ব্রাহ্মণ সকলকে ভোগ খাবার অনুরোধ করেন। গোপীনাথ জিউয়ের অসীম কৃপায় একটি ছোট্ট হাঁড়ির ভোগে গোপাল দাস ও তার লোকজন পরিতৃপ্তি করে খায়। জমিদার গোপাল দাস বুঝতে পারেন এখানে ভগবানের অসীম মহিমা রয়েছে। তিনি যাবার সময় ব্রাহ্মণকে কিছু জমি দান করেন, এই মন্দিরটি নির্মাণ করে দেন। এই মন্দিরটি আনুমানিক 1775 সালে নির্মাণ হয়েছিল। এই গোপাল দাসের নাম অনুসারেই গ্রামের নাম রাখা হয় গোপাল দাসপুর। সামনেই
অলরেডি আমরা রাখাল রাজা বাবা যিনি প্রভু রয়েছেন মন্দিরে উপস্থিত রয়েছি। এখন আমি আর খোকাদা ভোগ খেতে বসেছি। তো আমরা তো ভেবেছিলাম যে আজকে হয়তো বাবা যে ভোগ রয়েছে সেটা আমরা পাবোই না, তাই তো আমরা ভেবে নিয়েছিলাম, কারণ আমাদের ট্রেনটা যেভাবে দেরি করেছে, আমরা বেরিয়েছি সকালবেলায়, কিন্তু এখানে পৌঁছেছি অনেক বেলা হয়ে গেছে। কিন্তু যার উপর বাবার আশীর্বাদ থাকবে, বাবার মহিমা থাকবে, কেউ আটকাতে পারবে না, তাই তো খোকাদা? আজকে আমাদের কপালে ছিল যে আজকে আমরা ভোগ খাবো। আমরা সকাল থেকেই চিন্তা ভাবনা করে এসেছিলাম যাই হয়ে যাক আজকে অন্তত এখান থেকে ভোগ একটু খাবো। তো এখন অলরেডি বন্ধুরা তোমরা দেখছো আমরা বসে রয়েছি ভোগের অপেক্ষায়। আমরা যে পাশে যেখানে ভোগ খাওয়ানো হয় সেখানে বসে রয়েছি। আরও আমাদের আশেপাশে সব ভক্তবৃন্দরা রয়েছেন, তারাও রয়েছেন ভোগ বাবার ভোগ নিবেদনের জন্য। বাবার ভোগকে নিবেদন দেওয়া হয়েছিল, বাবার কাছে ভোগ নিবেদন করা হয়েছিল। সেই ভোগ এখন যেখানে রান্না হয় সেখানে রাখা রয়েছে, সেখানে ভোগটা মিশিয়ে এবার সেই ভোগটা সবাইকেই দেওয়া হবে। তো
আমরা ভোগ খাওয়ার পর দেখা হচ্ছে, মন্দিরের আশপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে প্রতিদিনই ভোগ খাওয়ানো হয়। আর এমনি ওই সময়টা কটা থেকে শুরু হয় ভোগ খাওয়ানো? ভোগ খাওয়ানোটা কটা থেকে শুরু করা হয়? 1টা 1:30 থেকে শুরু করা হয়, তাই তো? আর এমনি যে আগে কি ওই রাখাল রাজা বাবা যিনি আছেন, প্রভু আছেন, ওনাকে ভোগ নিবেদন করে তারপর এখানে ভোগটা দেওয়া হয়।
নিবেদন হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, যে ভোগটা নিবেদন করে উনি নিয়ে গেলেন, হ্যাঁ, তারপর কি ওই ভোগটা কি আমাদের এমনি সাধারণ ওটা
তারপরে প্রসাদ। আলাদা দেবে, ওই দুটো করে।
এই মন্দিরে প্রতিদিন ভোগ খাওয়ানো হয়। যারা বাইরে থেকে আসবেন ভোগ খেতে ইচ্ছুক, তারা কিন্তু 11টা থেকে 11:30টার মধ্যে এই মন্দিরে এসে 60 টাকার বিনিময়ে কুপন সংগ্রহ করবেন। আগে এই কুপনটির মূল্য ছিল 50 টাকা, বর্তমান দ্রব্যমূল্যর জন্য এখন কুপনটি 60 টাকা করা হয়েছে। আর আমার সাথে আসা খোকাদা ভোগ খেয়ে একটুখানি রেস্ট নিচ্ছে। চলুন জেনে নিই মন্দিরের ভোগ বিষয়ে কিছু তথ্য। কথা বলবো এই মন্দিরের একজনের সাথে।
নমস্কার বন্ধুরা, আপনারা পিছনে আমার দেখছেন রাখাল রাজা মন্দির, যে মন্দিরে 6টার পর মানুষের প্রবেশ নিষেধ। আসুন স্থানীয় মানুষের কাছ থেকে জেনে নিই কটার সময় এই মন্দির খোলা হয়, কটার সময় বাবার ভোগ নিবেদন করা হয়, কটার সময় বাবার আরতি করা হয় এবং সন্ধ্যায় আরতি কটায় শুরু করা হয় এবং এই মন্দির কটায় বন্ধ।
এই মন্দিরের রাখাল রাজার ইতিহাস বড়ই রোমাঞ্চকর।
আচ্ছা দাদা, তাহলে মন্দিরটা, এখানে যে মন্দিরটা রাখাল রাজার যে মন্দিরটা রয়েছে, মন্দিরটা তাহলে খোলা হয় কটার সময়?
কাটোয়ার ধর্মন্তী গ্রামের বাসিন্দা ছিলেন ধর্মপ্রাণ রামকানু গোসাই।
মন্দির খোলা হয় আপনার 9:30 10টার মধ্যে সকাল।
বর্গী আক্রমণ ও পারিবারিক কলহে
আর
বন্ধ বলতে একবার আরতি দেওয়া বন্ধ হয় এই এখন 2টো নাগাদ, যখন এই ভোগ উঠে যাবে তখন একবার বন্ধ হবে।
অতিষ্ঠ হয়ে তিনি তার আরাধ্য দেবতা গোপীনাথকে সঙ্গে নিয়ে সপরিবারে গোপালদাসপুর জঙ্গলে এসে বসবাস শুরু করে।
আর খুলবে তখন আবার এই 5টা নাগাদ, যে 5:30টার মধ্যে যখন মানে সূর্য ডুবলে আর কি, তখন একবার শীতল দিয়ে আরতি দিয়ে তারপর আবার বন্ধ হয়ে যাবে।
সেই এলাকা ছিল গভীর জঙ্গলে পরিবেষ্টিত।
সন্ধ্যার পর তো টোটাল কোনো
আশেপাশের মানুষেরা খুব একটা দরকার
না না, কেউ থাকে না,
মানুষেরই এখানে
না পড়লে
না না।
তাই তো?
আসতেন না।
আচ্ছা, আর যারা ভোগ যারা আসছে বাইরে থেকে, ধরুন আমার এই ভিডিওটা দেখবে কোনো মানুষ বা কোনো ভক্তবৃন্দের ইচ্ছা হলো আমি একটু বাবার ভোগ গ্রহণ করবো,
মধুকরি করে রামকানু জীবিকা অর্জন করতেন এবং ভগবানের সেবা করতেন।
হুম।
তো ওনারা যদি এখানে আসেন কটার মধ্যে ওনাদের ভোগের নাম?
11টা থেকে 11:30,
11টা থেকে 11:30 মধ্যে এখানে এসে ভোগের নামটা লেখাতে হবে।
সকাল 11টা থেকে 11:30টার মধ্যে এখানে এসে জানাতে হবে। হুম হুম, একদম।
আচ্ছা, আর যদি ধরুন উনি টাইম মতো আসতে পারলেন না, অনেকে তো বাইরে থেকে দূর দূরান্ত থেকে আসেন, ট্রেন পথ, হয়তো একটু দেরি হয়ে গেল, এক্সট্রা বা কোনো কিছু তাকে আলাদা করে দেওয়া যাবে না?
হুম। না, এরকম কিছু যদি যদি ঠাকুরের ভোগ থাকে আর যদি ঠাকুর চায় তাহলে অটোমেটিক সে পেয়ে যাবে।
অর্থাৎ ঠাকুর বাবার যদি মহিমা থাকে,
মহিমা থাকে তাহলে পেয়ে যাবে। এই যেমনি আজকে যেমনি একজন এসছেন ডানকুনি থেকে 1:30টার সময় এসছেন, উনি শেষে এসে বললেন যে আরতি ফারতি সব হয়ে গেছে, ভোগ পাবো তো, বসে আরামসে খেয়ে চলে গেলেন।
এই মন্দিরের রাখাল রাজার ইতিহাস বড়ই রোমাঞ্চকর। কাটোয়ার ধর্মন্তী গ্রামের বাসিন্দা ছিলেন ধর্মপ্রাণ রামকানু গোসাই। বর্গী আক্রমণ ও পারিবারিক কলহে অতিষ্ঠ হয়ে তিনি তার আরাধ্য দেবতা গোপীনাথকে সঙ্গে নিয়ে সপরিবারে গোপালদাসপুর জঙ্গলে এসে বসবাস শুরু করেন। এই এলাকা ছিল গভীর জঙ্গলে পরিবেষ্টিত। আশেপাশের মানুষেরা খুব একটা দরকার না পড়লে আসতেন না। মধুকরি করে রামকানু জীবিকা অর্জন করতেন এবং ভগবানের সেবা করতেন। রামকানু গোসাইয়ের তিন পুত্র সন্তান ছিল। তাদের নাম ছিল নিমাই চাঁদ, বলদেব ও রাখাল। এই রাখাল একদিন খেলতে খেলতে পিতার লাগানো মাধবী ফুলের গাছটি ভেঙে ফেলে। এদিকে অন্যান্য ফুলের গাছগুলো সেদিন ফুল ফোটেনি। রামকানু সবাইকে ডেকে জিজ্ঞাসা করলেন, কে করেছে এমন কাজ? কে মাধবী গাছের ফুল ছিঁড়েছে? সবাই পিতার ভয়ে নিশ্চুপ। রামকানু পূজার ফুল না পেয়ে ক্রোধে বলে বসলেন, যে ফুল ছিঁড়েছে 3 রাতের মধ্যে তার মৃত্যু হবে। রামকানু গোসাই অবশ্য পরে সব জানতে পেরে ভগবানের কাছে অনেক কান্নাকাটি করেও ছেলের মৃত্যু আটকাতে পারেননি। পরের দিন সকালেই রাখালের মৃত্যু হয়। রাখালের মৃত্যুর পর দুঃখে বৃন্দাবন যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যান। একদিন সন্ধ্যার সময় একটি গাছের নিচে বিশ্রাম নেবার সময় রামকানু স্বপ্ন দেখেন রাখাল রাজ বালক বেশে তাকে বলছেন তাকে আর বৃন্দাবন যাওয়ার দরকার নেই। পরের দিন যমুনা পুষ্করণীতে যে নিমকাঠটি ভেসে উঠবে তাই দিয়ে নদিয়ার বাকনাপাড়ার এক 5 বছরের বালকের কাছে গেলে সে রাখাল রাজার মূর্তি তৈরি করে দেবে। স্বপ্নদেশ পেয়ে রামকানু পরদিনই যমুনা পুষ্করণীতে গিয়ে দেখেন যে নিমকাঠ ভাসছে। সেই নিমকাঠ সঙ্গে করে রামকানু নদিয়ার বাগনা গিয়ে সেই বালক যার নাম মহাদেব, তাকে দিয়ে তিনি মূর্তি তৈরি করেন এবং সেই এনে এখানে প্রতিষ্ঠা করেন এবং আজও সেই মূর্তি পূজা হয়ে আসছে। সূর্যাস্তের পর এই মন্দির চত্বরে কেউ থাকতে পারেন না, কাউকে থাকতে দেওয়াও হয় না। কারণ কথিত আছে সূর্যাস্তের পর নাকি রাখাল রাজা তার ধেনু নিয়ে নাকি এখানে চড়ান, সেই কারণে কাউকে থাকতে দেওয়া হয় না। ঠিক বৃন্দাবনের নিধুবনে সূর্যাস্তের পর কাউকে থাকতে দেওয়া হয় না, ঠিক তেমনই দৈবিক কারণে এখানেও কাউকে সূর্যাস্তের পর থাকতে দেওয়া হয় না। আপনারা দেখছেন যমুনা পুষ্করণী। এই পুষ্করণীতে ভেসে উঠেছিল নিমকাঠ।
আপনারা দেখছেন দোল মন্দির, যে মন্দিরে বসন্ত দোল হয় না, এই মন্দিরে পালিত হয় রামনবমী দোল।
তো আপনি যদি এই রাখাল রাজা মন্দিরের স্থাপনা কিভাবে হলো, প্রতিষ্ঠাতাকে একটু যদি আমাদের এই চ্যানেলে আমার সাবস্ক্রাইবার বন্ধু যারা রয়েছে তাদেরকে যদি জানান খুব ভালো হবে।
রাখাল রাজা মন্দিরটা বহু পুরনো, আপনারা দেখে মোটামুটি আইডিয়া করতে পারছেন 250-300 বছর আগে। এই মন্দিরটা যখন গোপীনাথ ছিলেন ফার্স্টে, আপনারা নিশ্চয়ই পরিদর্শন করলেন। তা রাখাল রাজের পাশে যে গোপীনাথ ঠাকুর, আর ডান দিকে দেখবেন রামচন্দ্র রয়েছে। রাখাল ওই গোপীনাথ পুজো হতো আমাদের গ্রামের ভেতর। তা গোপীনাথ গ্রামের ভেতর পুজো, গ্রামের লোকেদের সব রান্না বান্না খাওয়া দাওয়া মাছ মাংস ওরা তো সব নিরামিষ। তা একদিন স্বপ্নাদেশ হয়েছিল যে আমি এখানে থাকবো না, এখানে গভীর জঙ্গল ছিল, একসময় বাঘ থাকতো, বুঝতে পেরেছেন? সেই জঙ্গল
এটা মোটামুটি কত বছরের মন্দির এটা?
এটা ধরুন 250, 200-250 বছর, 250 বছর আগে।
200-250 বছর।
তখন ওইখানে স্বপ্নাদেশ হলো আমি এখানে থাকবো না, এখানে এই অত্যাচার, এই যে মাছ মাংস খাচ্ছি, পেঁয়াজ রসুনের গন্ধ আমার সহ্য হয়। এখন স্বপ্নাদেশ হলো, তখন এই গভীর জঙ্গলে একজনা এসে পুজো করে।
ওনার নামটা বলতে পারবেন?
ওনার নামটা রামকানু গোস্বামীর বংশধর ছিলেন।
আচ্ছা, রামকানু
রামকানু গোস্বামী, রামকানু গোস্বামীর বংশ। তা হ্যাঁ, উনি ওনার বাড়ি হচ্ছে আপনার বাগনাপাড়া, কাটোয়া নিয়ে, কাটোয়া থেকে যেতে হবে, কাটোয়া থেকে না আর একটা কি কাংড়া গ্রাম, ওই যে ওই সাইডে।
উনি কি এখানকার স্থানীয়? উনি স্থানীয়, এখানকারই স্থানীয়?
তা দিয়ে ওইখানে পুজো ফুজো করতো, দিয়ে একসময় এখানে এই বন জঙ্গলে কেউ শিকার করতে আসতো, রাজরা সব শিকার করতে আসতো। এসে দেখছে ভেতরে একটা ঘন্টা বাজছে কোথায়, ওই দেখলে একটা সরু মতো রাস্তা, বন তো এইটুকু এরকম রাস্তা, গিয়ে দেখছে গোপীনাথকে পুজো করছে, তখন আরতি করছে, ভোগ আরতি, একটু একটু ভোগ আরতি টারতি হয়ে গেছে, দিয়ে বলছে আপনারা সব ভোগ খেয়ে যাবেন। তো তখন সেই ওখানকার যে রাজা এসেছিলেন, যে এইটুকু ভোগ আমরা কি খাবো? বলছে না আপনারা সবাই হবে। তো একটু একটু দিয়েছে পাতায়, ওই খেয়ে ওদের পেট ভরে গেছে। তা ওর মাহিত্যটা তখন ও বুঝতে পেরেছে এখানে নিশ্চয়ই একটা কিছু ব্যাপার আছে। সেইটা থেকে এখানে গোপীনাথটা পুজো হতো। তারপরে এই যমুনায় যে বড় ঠাকুরটা ওটি রাখালরাজ শ্রীকৃষ্ণ স্বপ্নাদেশ হয়েছিল যে এই যমুনায় একটা নিমকাঠ ফাঁসি থাকবে।
আচ্ছা, এই যমুনায় নিমকাঠ ভাষার যেটা ইয়েটা, সেটা আমরা যেটা জানি, আমরা তো বিভিন্ন এখন ইউটিউবের যুগ, ইউটিউবের মাধ্যম থেকে আমরা জানতে পেরেছি যে যিনি পুজো করতেন, যে এই মন্দির চত্বরে উনি নাকি কোনো একটা বাগান ছিল, বাগানের ফুল ফুল
ফুল তুলেছিল, দিয়ে তাকে তারই ছেলের অভিশাপ দিয়ে সেই ছেলে দিয়ে মারা গেছে।
ওই ঘটনাটা একটুখানি ওই ঘটনাটা আপনি একটু।
সেই ছেলে সে মারা গেছে। এখানে বাগানে ফুল বাগান ছিল, ফুল তুলতো, সেই ফুলে পুজো হতো। তো হঠাৎ দেখে ফুল নেই, তখন ও তো জানে না ওর ছেলে তুলেছে, তা ও অভিশাপ দিয়ে দিয়েছে যে আমার যে ফুল সে মারা যাবে। তারপরে দেখছে তার ছেলে মারা গেছে। এইটাই ঘটনা।
তারপর নাকি যে বাবা আর কি গোপীনাথ যে প্রভু, ওনার স্বপ্নাদেশ ছিল যে উনি গ্রাম ছেড়ে চলে যাচ্ছিলেন সেই মুহূর্তে, তো ওনার নাকি স্বপ্নাদেশ হয়, স্বপ্নাদেশ পান যে তুমি যেও না, এই যমুনা যে পুষ্করণী রয়েছে সেই পুষ্করণীতে নিম কাঠ ভেসে উঠে, হ্যাঁ, নিম কাঠ ভেসে উঠে এখানে ঠিক আমি এলাকাটা বলতে পারছি না, আপনারা জানেন হয়তো যে পাকনাপাড়ার কোনো এক কারিগরকে দিয়ে।
হুম হুম হ্যাঁ, ওইটাই বলছিলাম আপনাকে। সেই বংশ বাগনাপাড়া যে আসে, কারিগর নয়, বাচ্চা ছেলে আসবে, বাচ্চা ছেলে এসে তাকে প্রতিষ্ঠা করবে।
আচ্ছা,
স্বপ্নাদেশ হয়েছে, এই সেই স্বপ্নাদেশ, তারপরে দিন যে হ্যাঁ বাচ্চা ছেলে এসে গেছে, দিয়ে ওই নিম কাঠটা নিয়ে এসে ওই রাখাল রাজের মূর্তিটি উনি করেছিলেন। তার বংশধরা যখন অঙ্গরাগ অভিষেক, অঙ্গরাগ হয় মানে রং করতে হয় তো প্রত্যেক বছর, তার বংশধরা এখনো স্টিল now তারাই করে যাচ্ছে।
আর পাশে একটা আমরা ওইখানে যে একটা মন্দির দেখছি, তো ওটা কিসের মন্দির?
ওটা হচ্ছে গোবর্ধন মন্দির।
গোবর্ধন মন্দির।
গোবর্ধন
উনি ওটা কি একটুখানি ওই ব্যাপারটা কি যদি আমার দর্শকবৃন্দকে জানান।
গোবর্ধন পুজো হয় যেমন গরুদের পুজো হয় না, ভাই দ্বিতীয়ার আগে যেটা পুজো হয় ওখানে ওই গরুর পুজোটা গুলো হয়।
আর একটা কি সমাধিস্থল নাকি একটা আছে,
ওটা তো কথিত আছে, কিন্তু আমরা তার মানে আমরা কিন্তু তার কোনো মানে হিস্টোরিক্যাল যে নথি একটা প্রবাদ রয়েছে, সেই নথিটা আমি এখনো পাই, লোকমুখে প্রচার।
কোনো একটা, হ্যাঁ, একটা প্রমাণ বা এটা লোকমুখে যেটা চলে আসছে সেটা, সেটা হ্যাঁ।
হ্যাঁ, ওইখানে ওই সমাধিস্থল, ওই সমাধি ওইখানটায় ছিল।
তার বাবার মুখে
সে শুনেছে এরকম ব্যাপার। ঠিক আছে, আচ্ছা, ভালো থাকবেন সবাই, আসবেন আবার।
অসংখ্য ধন্যবাদ। অবশ্যই।
শেষ প্রান্তে আপনারা লক্ষ্য করবেন একটি ছোট্ট পাড়া মন্দির। এই মন্দিরটি নিয়ে এখানকার মানুষের বিভিন্ন মতামত। কেউ বলেন এটি নাকি গোবর্ধন মন্দির, আবার কারা কারা বলে থাকেন এটি নাকি সমাধিস্থল। তো আপনারা অবশ্যই এই জায়গাটা দেখে আসবেন, আপনাদের ভালো লাগবে।